নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরা ভালো আছি। আর রাসমণির বাবা আইছে অনেকদিন পর। আর রাসমণি অনেকদিন যাবত ওর বাবার বাড়ি যায় না, মানে গেলেও থাকে না, গেলেও একদিন থেকে এসে পড়ে, মানে আমার সাথে যে আমার সাথে এসে পড়ছে ওইরকমভাবে গেছে, কিন্তু ওই রকমভাবে যে যে পনেরো দিন এক মাস থাকবো ওইরকমভাবে থাকে না। আর ও ওরও যাইতে মন যেতেছে, তো এই জন্য ওর বাবা আইছে। আর আজকে আর কি আমাদের বাড়িতে আর এই জন্য খাওয়ার আয়োজন করা হয়েছে, মানে আমার মামার বাড়ি, কাকার বাড়ি, মাসির বাড়ি বলছে আর কি খাইতে। তো রাসমণি মোটামুটি খুশি, আবার এই দিক দিয়ে একটু খারাপও লাগতেছে যে অনেকদিন যাবৎ এসে রয়েছে, এখন যদি বাবার বাড়ি যায় একটু খারাপ লাগবে স্বাভাবিক। আমাদের বাড়ির প্রতি একটু মায়া জমে গেছে।
থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে।
কালকে আমার কইতেছে যে তাহলে না করো ফোন দিতে, আর লাগবো না, আবার কইতেছে না হোক অনেকদিন ধরে যাই না ঘুরে গিয়া। তো আপনার ভিডিও দেখতে থাকেন। আর এই এই দিক দিয়ে আমাদের বর্ষা হয়ে গেছে, মোটামুটি ভালোই জল হয়েছে, তো ওইগুলো আপনাদেরকে দেখাই।
আবার এদিকে গরম।
তো আমাদের বর্তমানে গরু আছে পাঁচটা। এই যে বাছুরের আবার কি জানি উঠছে, মানে এর আগে এর আগের বছরে যে এই গায়ের উঠছিল আর কি, মানে পক্সের মতো একদম, এই যে এখন এই যে দাগগুলো রয়ে গেছে। তো এই বছর আবার এটার উঠছে, ওষুধ আনছে কিন্তু ওষুধেও ওষুধ দেওয়ার পরেও কাজ হয় নাই, মানে উঠছে যেটি উঠার ওইগুলো উঠে গেছে, যে ফুলে ফুলে হচ্ছে দেখা যায়। তো এখন সব গরুরে আজকে হয়তো ই দিব, ভ্যাকসিন দিব যাতে এইগুলো না হয়। আর এই আগে দেখতাম যে মানুষের এই পক্স হইতো, কিন্তু এখন গরুরও হয়। এইগুলো অনেক ঝামেলা, কারণ গরু মেরা হয়ে যায়। এটা আরও স্বাস্থ্য ভালো ছিল, এই এইগুলো হওয়ার পর আরও মেরা হয়ে গেছে। হ্যাঁ, রোদ আইলে দেখা যায়, এমনি দেখা যায় না তো। আর আমাদের এই যে একটা বেল গাছ, এটার মধ্যে বেল ধরতেছে, ফুল আইছে আর কি।
তো এখন আমরা সবজি কাটতাছি, মানে চুরচুর সবজি, চুরচুর রান্না হইব আর ডাল রান্না হইব আর একটা রসা তরকারি রান্না হইব।
ওই যে গেল, কোন গেল? এই যে রে, ডাক দে, ডাক দে, আমার কথা কই।
রসা তাকে কি দেয়া?
আমার মধ্যে ঠিক হয়নি।
ও
সয়াবিন রান্না করবো, সয়াবিন আবার আনুন না দোকানে।
তাছাড়া কি দেন বা
নেই কথা কইছি আমি বলছি
নাই বড়ি,
হ্যাঁ, কোন
টাকা নেই।
তারপর আর দাঁড়া না, ভালোই আছে না।
পারে
তো আমরা কিছুদিন আগে আর কি একটা এলোভেরা গাছ বুনছিলাম দুইটা, এই গাছে থেকে অনেকগুলো গাছ জ্বালাইতেছে। এইগুলো আমি ভাবছি যে গাছ মনে হয় বিচি টিচি হয়, তা ওইরকম কিছু না, এমনিতেই হইতেছে, এই শিকড় থেকে আবার হইতেছে। এই যে অনেক এগুলো দেখি অনেক বড় বড় হয়, কিন্তু আমাদের ওইরকম বড় হয় নাই। ওইটা হলো আমাদের বাড়ির পশ্চিম সাইড, এই জায়গায় জল এসে পড়ছে, এই জন্য আর কি আমান বুনে রাখছে, তা নাহলে পাট বুনতে চাইছিল, পরে ভাবলো যে পাট বুনে লাভ নাই, এই জন্য আমন বুনছে। আর আমনও বুনতো না, আমন বোনার কারণ হলো যাতে ই না হয়, ঘাস না হয়ে থাকে। যদি কোনো কিছু না বুনে তাহলে দেখা যায় যে প্রত্যেক বছরই এমন জঙ্গল হয়, অতিরিক্ত জঙ্গল হয়ে যায়, এই জন্য আমন বুনে রাখছে, আমন ধান আর কি।
আর এই বছর তো আর কি এখন তো বর্তমানে বাংলাদেশের সাপের সমস্যা একটু, মানে রাসেল ভাইপার সাপের জন্য সবাই আতঙ্কে আছে। আর এইদিকে যে আমাদের এদিকে জল এসে পড়ছে আমাদের এই ক্ষেতে, জল মোটামুটি ভালোই বাড়তেছে। আর ওই সামনে আমাদের পাট। আর এই বছর আমাদের পালাটা অনেক বড় হয়েছে, মানে খেয়ার হয়েছে অনেক, তো ধান মানে অনেক জমি বোনা হয়েছিল তো এই জন্য আর কি পালা বড় হয়েছে। তো সামনে বছরও অনেক জমি বোনার আশা আছে। এই জায়গায় আগে এই দিক দিয়ে রাস্তা ছিল অনেক বড়, কিন্তু এখন আর এইরকম রাস্তা নাই এই পালার জন্য।
তো এদিকে মিষ্টান্ন রান্না করতেছে, এদিকে কাকি হলো ডাল বসিয়ে দিতেছে। তো এদিকে দিদি রান্না করতেছে তরকারি।
মোবাইল দেখবা, কাঁচের বোতল আছে না, হেটা নিবো, এটা ভাঙ্গা হাতে
কই যাবো গা? ওটা বুড়ির খাবার মারলে আমার কাছে দে।
দিমু দিমু দিমু।
আগে ভাবতাম খুশি বাড়ি গেলে আরে কয় কি বাড়িতে কি খান না খান, আমার বাড়িতে তো ভালোই খাইলে। ইন্ডিয়া, হ্যাঁ মানে কয় ইন্ডিয়ায় আমার বাড়িতে তো ভালোই খাইলে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বিকেল পাঁচটা বেজে গেছে। আর কালকে সকালে আর কি রাসমণি চলে যাবো। তো রাসমণির মনটা একটু খুশি খুশি লাগতেছে না, সকালে একটু খারাপ লাগছিল, মানে একবার মন চায় যায়, একবার মন চায় যায় না, মানে এরকম, মানে দুই দিকেই, এদিকে থাক আমাদের বাড়িতে থাকতে মন চায়, আবার ওই বাড়িতেও যাইতে মন চায়।
থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে।
তো আপনাদেরকে অনেকদিন যাবত রুমটা দেখাই না, তো আপনাদেরকে রুমটা দেখাই। আর আপনারা অনেকেই জিগান যে আমি কি করি, তো বর্তমানে যে কাজটা করি ওইটা দেখাই, আরও অনেক কিছু করি, তারপরেও যেটা বর্তমানে বেশি করি ওইটাই দেখাই আমি। এই যে আমাদের কাঠ, তো মোটামুটি এখন চৌকি, যাই হোক মোটামুটি মোটামুটি ভালোই গুছানি আছে।
না
এই যে ড্রেসিং টেবিল, এই ওয়ার্ডরোব, এগুলো তো দেখছেনই। আর নতুন করে এই জায়গায় অ্যাড হয়েছে আমার আর কি টেবিল, আমি এই জায়গায় বসে আর কি কাজ করি। মোটামুটি দশ ঘন্টার মতো কাজ করা লাগে, কম করলেও হয়, বেশি করলে বেশি ইনকাম হয়, এইটুকুই। আর এটা হলো মানে আমার আর কি একটা টেলিকম মোবাইল রিচার্জের জন্য।
মানে আমার গ্রাহকরা মোবাইল রিচার্জ দেয়, আর এই যে দুইটা ফোন থেকে অটোমেটিক রিচার্জগুলো হয়, মানে এইগুলো কিছু করা লাগে না, অটোমেটিক রিচার্জ হয়। কিন্তু আমার এই যে থাকা লাগে, কারণ হলো মাঝে মাঝে ওই রিচার্জের সমস্যা হয়, ওইগুলা চেক করার জন্য থাকা লাগে। তো তারপরে অন্য কাজও করি পাশাপাশি, এই জন্য আর কি এই জায়গায় থাকা লাগে। আর মাঝে মাঝে আবার ইলেকট্রিক আর প্লাম্বারের কাজ করি, বাইরে কাজে যাই। তো সব মিলিয়ে মোটামুটি ভালোই ব্যস্ততার মধ্যে সময় যেতেছে। এই রাসমণি এদিকে আবার ঘুমিয়ে পড়ছে, রাসমণি ঘুম ধরতেছে। তো আপনারা যদি কেউ অ্যাকাউন্ট নিতে চান তাহলে নিতে পারবেন আমার কাছ থেকে, মানে মোবাইল রিচার্জের জন্য। মানে বাংলাদেশে যারা আছেন তারা অনেকে মোবাইল রিচার্জ করেন দোকান থেকে বা বিকাশ থেকে। বিকাশ থেকে মোবাইল রিচার্জ করলে যেমন কোনো কমিশন পান না, তো আমাদের অ্যাপস থেকে রিচার্জ করলে হাজারে তেইশ থেকে তিরিশ টাকা পর্যন্ত কমিশন পাবেন। তো আমাদের অ্যাপস নিলে নিতে পারবেন, যে কোনো প্রকার অফার পাবেন, গ্রামীণ, রবি, এয়ারটেলের, বাংলা লিঙ্ক, সব ধরনের অফার পাবেন। তো আপনারা চাইলে আমাদের অ্যাপ ডাউনলোড করতে পারেন, প্লে স্টোরে যেয়ে অনন্ত টেলিকম লিখে সার্চ দেবেন, তাহলে পেয়ে যাবেন। আর তারপরেও যদি কোনো সমস্যা হয় আমি নাম্বার দিয়ে দিব, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকে ভিডিওটি শেষ করছি।